সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকে সকাল সকাল এত এত খাবার দাবার তৈরি হচ্ছে, বাপ রে বাপ! আমি আজকে খেতে খেতে একেবারে ফিট হয়ে যাব। যেই কথা সেই কাজ, অনেক কিছু রান্না করতে চলে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, S N Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠেই পহেলা বৈশাখের যত খাবার খানাপিনা আছে, মজাদার সেই ইলিশ, পান্তা ইলিশ, ভর্তা ভাজি, ওয়াও! প্রথমে আমি তৈরি করে ফেলেছি আলুর ভর্তা, তারপর তৈরি করেছি ডালের ভর্তা, এটা হচ্ছে লাল লাল টমেটোর ভর্তা, সঙ্গে কিন্তু সেই বেগুন ভাজা থাকবেই। ইলিশ মাছের তেলের মধ্যে সেই বেগুন ভাজা যদি হয়, বলেন দেখি কেমন হয়। সঙ্গে তো ইলিশ মাছ থাকবেই, মুসমুসে ইলিশ মাছ ভাজা। বলেন পান্তা ইলিশ কে কে খাবেন? আপনাদের সবার আজকে আমাদের বাসায় দাওয়াত। আমরা আজকে খেতে খেতে সবাই ফিট হয়ে যাব। সঙ্গে কিন্তু সুন্দর সুন্দর দেখে পেঁয়াজ, সুন্দর সুন্দর করে পেঁয়াজ কাটিং করে নিয়েছি, সঙ্গে নিয়েছি লেবু, লেবু তো থাকতেই হবে। একেবারে দেখতেই পাচ্ছেন থালা সাজিয়ে সুন্দর করে খাবার দাবার সব টেবিলে নিয়ে যাওয়া হচ্ছে। আমি কিন্তু আজকে ভর্তা তেমন কিছু বানাইনি, জাস্ট তিন আইটেম ভর্তা তৈরি করেছি। আর সঙ্গে হচ্ছে এই যে নর্মাল খাবার দাবার, এই দিয়ে আমরা আজকে পান্তা ভাত খাবো। এটাই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। কিসের রমনা বটমূল গিয়ে খাবেন? বাসায় যদি তৈরি করে এভাবে খাওয়া যায় তবে মন্দ কোথায় বলেন। রাতে আমি এক কেজি চালের ভাত ফাঁকিয়ে রেখেছি, ভাত রান্না করে পানি দিয়ে রেখেছি, পান্তা ভাত বানিয়ে ফেলেছি। এখন শুধু দুমদাম খাওয়ার পালা। ভিডিও করতে এসে তো আর সহ্য হচ্ছে না, কখন যে এত মজাদার খাবার দাবার খাবো। ভেবেছিলাম ইলিশ মাছের লেজের ভর্তা তৈরি করব, সেই মাওয়াঘাটের বিখ্যাত খাবার, কিন্তু মনে হচ্ছিল অনেক টায়ার্ড হয়ে গিয়েছি এতগুলো খাবার এক হাতে তৈরি করতে গিয়ে। এখন আমি থালাটা সাজিয়ে নেই, সবাইকে সাজিয়ে খেতে দেই। এরকম খাবারগুলো হচ্ছে অনেক বেশি মানুষ একসঙ্গে জড়ো হয়ে খেলে কাড়াকাড়ি করে খাবে, গল্প হবে, কথা হবে, হাসাহাসি হবে, তাতেই কিন্তু অনেক বেশি মজার হয়। কিন্তু এখন কি করব বলেন, ঢাকা শহরের বাসাতে অনেক মানুষ হয় না। একজনের যদি মন মানসিকতা একটু চেঞ্জ হয় যে হ্যাঁ আমি অনেক বেশি দায়িত্ব নিয়ে সবাইকে খাওয়াবো, অন্যজনকে দাওয়াত দিলে সে আর আসে না। এইরকম হয় ঢাকা শহরে। গ্রামে কখনো এরকমটা হয়নি, একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া।
সর্বশেষে রে ভাই, কথা বলতে বলতে আমার আসল খাবার চলে এসেছে। এটা হচ্ছে আমার সেই ছোটবেলার বিখ্যাত মজাদার খাবার, আমার বাবার প্রিয় খাবার ইলিশ মাছ। এভাবে ঝোল ঝোল করে রাতে রান্না করে রাখবো, সকালে পান্তা ভাত দিয়ে খাবো। এটা আমার বাবা আমাকে শিখিয়েছেন। এই খাবারটা দেখলেই বাবার কথা খুব মনে পড়ে। বাবাকে আজকে কাছে পাই না। আলহামদুলিল্লাহ বাবা বেঁচে আছেন, কিন্তু দূরে আছেন। বাবা ভিডিওর মধ্যে বলছি, বাবাকে অসংখ্য ধন্যবাদ এত মজাদার একটা খাবার আমাকে শেখানোর জন্য। পান্তা ভাতের সঙ্গে যদি এরকম ইলিশ মাছের ঝোল ঝোল হয়, ওফ, একবার খেয়ে দেখবেন। যদি কেউ খেয়ে থাকেন তবে একটা কমেন্ট করেন, আর যদি না খেয়ে থাকেন প্লিজ একদম এইভাবে একবার খেয়ে দেখবেন। এরকম সুন্দর সুন্দর খাবার দাবার খানাপিনা সামনে থাকলে বলেন দেখি ভিডিও করা যায়। একেবারে জিভে পানি এসে পড়েছে, আগে খেতে যাই। আপনারা আজকে পয়লা বৈশাখে কে কি রান্না করেছেন কমেন্টে জানাবেন, কে কি খেয়ে সকালে ব্রেকফাস্ট করেছেন। আমার কিন্তু আজকে পান্তা ইলিশ একেবারে জমজমাট খাবার। আমি এখন খেতে চলে যাই। আশা করছি আজকে প্রত্যেকটা বাসায় আপনারা এরকম সুস্বাদু খাবার নিয়ে বসে পড়েছেন। আমিও কিন্তু সেই বিখ্যাত খাবার নিয়ে বসে পড়েছি। এখন ছেলে মেয়ে সবাইকে খেতে দেই। সত্যি করে বলবেন কিন্তু এত সুন্দর করে সাজানো খাবার দেখলে কোনটা ছেড়ে কোনটা খাবো, আমার মনে হচ্ছে আমি দিশেহারা হয়ে যাব। সব সময় এক দুই আইটেম খাবার কিন্তু অনেক বেশি মজাদার খাবার হয়। অনেকগুলো খাবার যখন একসঙ্গে হয় তখন কিন্তু আসলে কোনটার টেস্ট যে কীরকম হয়েছে সেটা বলাই কিন্তু মুশকিল। যাই হোক, তারপরও আজকে বাংলা নববর্ষে আমরা সুন্দর সুন্দর খাবার খেয়ে দিনটা যাপন করব। আর যাতে প্রতি বছর এরকম একটা দিন আসে আমাদের জন্য, আমরা যেন এরকম পেট ভরে মন ভরে খাবার খেতে পারি। এই খাবারগুলো হচ্ছে সত্যি কথা হচ্ছে লোভনীয় খাবার। এই খাবারগুলো কখনোই মানুষ অনীহা হয় না, কখনো মানুষ বলে না যে এই খাবারটা আর খাবো না। মাংস, পোলাও, কোরমা এগুলো কিন্তু মানুষের অরুচি হয়, কিন্তু এই খাবারগুলো মানুষ অনেক মজা করে খায়। তবে আজকে একা খাচ্ছি, এটা খুব কষ্ট লাগছে। আপনাদের সবাইকে নিয়ে যদি খেতে পারতাম তবে কিন্তু অনেক বেশি মজার হতো। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। প্রত্যেকটা রেসিপি অনেক সুস্বাদু হয়েছে। আমি এখন বেশি বেশি করে তাড়াহুড়ো করে খেয়ে নেই। এরকম খাবার সামনে থাকলে সত্যি কিন্তু সহ্য করার মতো না। তাড়াতাড়ি করে খেয়ে পেট বোঝাই করি। আর হচ্ছে আজকে একেবারে খেয়ে পান্তা ভাতে এক ঘুম দিব। সবাই অনেক বেশি ভালো থাকেন। সারাদিন কে কি করেছেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।